বলি যে ভাই আপনি কি পরিকল্পনা নিয়েছেন, কি কি পরিকল্পনা নোট করেছেন, 1 থেকে 5টা নোট, যে আমি এইটা করব, এটা করব, এটা করব। দেখবেন যে কারো কোনো পরিকল্পনা নেই। কি হয়েছে, ওয়ার্ড সভাপতি যদি ডাকে তাহলে ইউনিট সভাপতি একদিন সময় দিবেন, অথচ আপনার উচিত ছিল যে 11 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এই যে 15 দিনের কর্মসূচি, এই 15 দিনের সকাল বিকালের আপনার একটা পরিকল্পনা হয়ে যাওয়া দরকার ছিল। পরিকল্পনা হলে অর্ধেক কাজ হয়ে যায়, কিন্তু এখানে আমরা অধিকাংশ ভাইয়েরই হয় না। এই জন্য এটাকে তাগাদা দিয়ে এটাকে স্মরণ করার জন্য আমি আপনাদের কাছে আজকে জরুরি ভিত্তিতে এই কাজটা আমরা নিয়ে আসছি। আর একটা দুঃখজনক হলেও সত্য যে ওয়ার্ড সভাপতি ভাইরা অনেক সময় কাজ করার স্পৃহা থাকে, কিন্তু আমরা পিছন থেকে রোকনেরা তাদের লাগাম টেনে ধরি, মানে আমরা তাদেরকে ময়দানে উন্মুক্তভাবে কাজ করতে দেই না। কারণ কি? কারণ হলো এটা যে আপনার উপর দায়িত্ব হলো ইউনিটের প্রোগ্রাম করা। অধিকাংশ রোকনের ক্ষেত্রে যে দেখা যাবে ইউনিটের 4টা প্রোগ্রাম, সপ্তাহে একদিন 2 ঘন্টা সময় ব্যয় করলে একটা প্রোগ্রাম হয়, অথচ অধিকাংশ রোকন সপ্তাহে 2 ঘন্টা সময় ব্যয় করে একটা প্রোগ্রাম করেন না, তার বিয়েটি বৈঠক নাই, কর্মী বৈঠক নাই। তাইলে রোকন মহোদয়রা কি বুঝাইতে চাইলেন যে আপনাকে রোকন বানিয়ে কি আমরা বিপদে পড়ে গেছি, নাকি আপনি কোনটা বুঝাইতে চাইলেন যে এতটুকু কাজ যদি না করেন? মহানগরী আমির এখানে নাইবে আমির সাহেব আছেন, মহানগরী আমির থানা আমিরদের ডেকে স্পষ্ট করে বলেছেন যে যে সমস্ত রকম কাজের ব্যাপারে এখন এই ধরনের মানসিকতা পোষণ করছে, আপনারা দ্রুত তাদের তালিকা করে কিছু রোকন আপাতত বহিষ্কার করেন, বাতিল করেন। এটা একটা সিলসিলা হোক, আমাদের জবাবদিহিতা সৃষ্টি হোক, আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ এই তোমার দিনের এত বড় দুর্বলতা প্রদর্শনের কারণে আমরা কিছু ভাইকে এজাজত দিয়েছি। আমরাও সিদ্ধান্ত নিই যে না, কারোর জন্য পরিবেশ নষ্ট করা যাবে না। আবার চিন্তা করি যে একজনকে রোকন বানাইতে কত কষ্ট করলাম, কত কষ্ট করছি, কাউকে কি বাতিল করার জন্য রোকন বানাই? ওই জায়গাতে যে আমরা স্টপ হয়ে যাই। কিন্তু এবার আপনাদেরকে বলে দিলাম, কারণ চারিদিককার ভৌগোলিক অবস্থান যেভাবে বিপদ ধেয়ে আসছে আমাদের উপরে, এই বিপদের মোকাবিলা করার জন্য যদি ময়দানে কেউ দাঁড়াইতে না পারে, কোনো রোকন যদি দাঁড়াইতে না পারে, ব্যর্থতার পরিচয় দেয়, আপনারা আমাদেরকে তালিকা দিবেন। কারণ একজন রোকন সপ্তাহে 7 দিন হয়, 7 দিনে কয় ঘন্টা হয়? একজন রোকন সপ্তাহে 2 ঘন্টা সময় ব্যয় করে যে কর্মী বৈঠক করতে পারে না, তারবিয়াতি বৈঠক করতে পারে না, এই রোকনের কোনো দরকার আপাতত আমাদের নাই, এটা বলে দেওয়া থাকলো। হ্যাঁ, মাজুর যিনি আছে আমরা তার কাছ থেকে কিছুই নেই না, তাকে খালি দেই, দোয়াই করি তার জন্য, তাকে শুধু দিতেই থাকি, অসুবিধা নেই। এখন যদি কেউ মাজুর থাকেন তাহলে বলেন, তাছাড়া ইউনিটে 7 দিনের এত ঘন্টার মধ্যে 2 ঘন্টা সময় ব্যয় করে একটা বৈঠক করতে পারবেন না, বৈঠকে আসবেন না, আপনি মাসের ইউনিটের রিপোর্টটা দিবেন না, আপনার ইউনিট থেকে 500 টাকা ইয়ানত আসে না, তাহলে আপনি কি বুঝাইতে চাইলেন যে ইউনিট কি আপনার কাছে জিম্মি করে ফেলেছি? বিষয়টা এটা নয়। আমরা কাজ করতে চাই। কথাগুলো কেন বলছি, আপনাদেরকে বিগত 10 বছরের একটু ইতিহাস শোনাইতে চাই। এটা বুঝতে হবে আপনাদের বিবেক দিয়ে, আকল দিয়ে। সংগঠন সব জায়গায় সব কথা ওপেন বলে না। আপনি কি বিগত 10 বছরে মুসলিম বিশ্বের দিকে তাকিয়েছেন? কি হয়েছে, কি যুদ্ধ শুরু হয়েছে মুসলিম বিধনের ব্যাপারে? এই 10 বছরের মধ্যে পৃথিবীর বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার শাসক যারা, সুকৌশলে তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর যদি সাদ্দাম সাহেব থাকতেন, আর যদি কর্নেল গাদ্দাফি থাকতেন, আর যদি ওসামা বিন লাদেন থাকতেন, আর যদি মুরসি সাহেব থাকতেন, তাহলে এই প্যালেস্টাইনের মুসলমানদের এই দুরবস্থা এত সহজে সাহস পেত না। কি মনে করেন আপনারা?
ঠিক।
কিন্তু কি তাদেরকে সুকৌশলে সরিয়ে দেওয়া হলো পৃথিবী থেকে। আমরা মুসলমানেরা, পৃথিবীর মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে তাদের একটা প্রতিবাদও করতে পারি না। এবং মুসলিম কমিউনিটির ব্যাপারে আপনারা দেখেন, এই 10 বছরের মধ্যে মায়ানমার সাফ করে দিল, মুসলিম কমিউনিটিকে বিতাড়িত করে দখল করে নিল, সিরিয়ার মুসলমানদেরকে নিজের দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো, আফগানিস্তানের মুসলমানদেরকে নির্মূল করে করে তারা ঘুরে দাঁড়িয়েছে। কাশ্মীরের মুসলমানেরা সবচাইতে বেশি নির্যাতিত। এমনকি ভারত উপমহাদেশের সমস্ত মুসলমানদের উপরে এই যে 5 দিন আগে যে বিল পাস করলো, তাতে মুসলমানদের সমস্ত সহায় সম্পত্তি তারা ক্রোক করে নিচ্ছে এখন সরকারিভাবে। কারণ ইন্ডিয়াতে সবচাইতে সরকারি সম্পত্তি হলো ডিফেন্সের, তারপরে হলো রেলের, আর এরপরে সবচাইতে বেশি সম্পত্তি হলো মুসলমানদের। কারণ মুসলমানেরা তো দেশ শাসন করেছে ইন্ডিয়ায়। 500-700 বছর আগে মুসলমানেরা যে সম্পত্তি অক্ষ করে গেছে, এই অক্ষ বোর্ড সরকার এটা বরদাস্ত করতে পারে না, সরকার নিজের নামে এখন নিয়ে নিচ্ছে। মানে মুসলমানদের, ভারতের মুসলমানরা যে বিপদে আছে, এখন পৃথিবীর সকল মুসলিম রাষ্ট্রগুলোর সাথে একটা না দুইটা মুসলিম রাষ্ট্র আছে, আর বাংলাদেশের এটা মুসলিম কান্ট্রি, কিন্তু এর চতুর্দিকে কি আছে? কোনো মুসলিম দেশ আছে?
না।
আপনাদের আশ্রয়ের কোনো জায়গা আছে? আপনি জামাত ইসলামীর কর্মসূচি দেখলেই মাথা গরম করেন। আকল দিয়ে বিবেক দিয়ে বুঝতে হবে আপনাকে যে মুসলিম কমিউনিটিকে রক্ষা করার জন্য আপনি দেখছেন আমির জামাতের আচরণ, যারা আজীবন কাফের বলে আমাদেরকে গালি দিল, উনি নিজে দাওয়াত নিয়ে যে কাল দুপুরে দুটা ডাল ভাত আপনার খানকায় আমি খাবো, গেছেন উনি? কেন এই কাজগুলো করছেন? কেন উনি এত দৌড়ঝাঁপ করছেন? কেন সংগঠন একের পর এক বারবার বলছেন জনগণকে সম্পৃক্ত করেন, জনগণকে সম্পৃক্ত করেন? জনগণ যদি সম্পৃক্ত না হয় তাহলে আমাদের ছোট্ট এই আস্থানার জায়গাটিকে বিগত আওয়ামী লীগ সরকার যেভাবে নিঃশেষ করার চেষ্টা করেছে, এবার যদি কোনো বিপদ আসে তাহলে এই কাফেলা আল্লাহ কোথায় নিয়ে যাবেন সেটা আল্লাহ ভালো জানেন, যদি আমরা দুর্বলতা প্রদর্শন করি।
এজন্য সকল দিক বিবেচনায় চোখ কান খোলা রাখতে হবে, জ্ঞানের বিবেকের চোখ খোলা রেখে ময়দানে আপামর জনগণের সাথে আমাদের একটা গুড রিলেশন ঝাঁপিয়ে পড়তে হবে। যেভাবে 24-এর গণবিপ্লব হয়েছে, সমস্ত শ্রেণী পেশার মানুষকে আমরা নামাইতে পেরেছিলাম, আমাদের আন্দোলনে নেমেছিল, যার কারণে এটা হয়েছে। এখন কিন্তু ওই কমিউনিটি আর নাই, ছাত্রদের সে ঐক্যও নাই, আর ওই পরিবেশও নাই। এখন যদি কোনো বিপদ আসে, টোটালি মোকাবিলা করতে হবে আমাদের দেশের স্বার্থে, দেশের স্বাধীনতার স্বার্থে। এই জন্য আমাদের বলয়ে, আমাদের প্ল্যাটফর্মে লোক সংগ্রহ দরকার আছে কিনা?